ভিডিওটা শেষ অবধি সঙ্গে থাকবে, অনেক কিছু ইতিহাস তোমাদের কাছে আজকে সামনে আসবে। তোমাদের সবাইকে আজকে দেবী চৌধুরানী উপন্যাসের গল্প পাতায় স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা তার সম্বন্ধেই কিছু অজানা গল্প জেনে নেব।
নমস্কার, আমি সুপ্রিয়, তোমাদের সবাইকে স্বাগত Supriyo's Vlog চ্যানেলে। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি এক ইতিহাসের পাতায়। সালটা আঠারোশো চুরাশি, যে সময় বঙ্কিমচন্দ্রের উপন্যাসে এক নারী চরিত্রের উদয় হয়, নাম হচ্ছে প্রফুল্ল। যে উপন্যাসে আমরা জানতে পেরেছি যদি নারীরা কিছু চায় করে নেব, তারা দুনিয়ার সমস্ত কিছু করতে পারে, সেই ক্ষমতা তাদের মধ্যে থাকে। তারই এক নিদর্শন বা উদাহরণ বলতে পারো দেবী চৌধুরানী। আজকে আমরা জেনে নেব সেই দেবী চৌধুরানীর কথা বা গল্প, যেটার অস্তিত্ব রয়েছে বর্ধমান জেলার দুর্গাপুর শিল্প শহরের এই মন্দিরে। ছোটবেলায় তার নাম ছিল প্রফুল্ল। সংসার ধর্মে প্রফুল্ল সংসার বিচ্ছিন্ন হয়ে আশ্রয় নেয় ডাকাত সর্দার ভবানী পাঠকের আশ্রয়ে। যে সময় তিনি ডাকাত সর্দার ভবানী পাঠকের কাছে অনুশীলন নেয় এবং অনুশীলন নিয়ে ধীরে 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 উনি হয়ে ওঠেন ডাকাত রানী দেবী চৌধুরানী, যিনি এই গোটা যার ইতিহাস এই গোটা মন্দির জুড়ে আজকে রয়েছে। যে কথাই আজকে তোমাদেরকে আমি শোনাবো। দুর্গাপুরে অম্বুজা কলোনিতে একটি বিশাল জঙ্গল, তার মধ্যে এত সুন্দর মন্দির, এর ঠিক পাশেই এখানে এক গৃহ নির্মাণ কর্মী যখন গৃহ নির্মাণের সময় দেখেন যে একটি সুড়ঙ্গ ভেতর দিয়ে চলে গেছে। এই সুড়ঙ্গকে যখন তারা দেখতে শুরু করে তখন দেখে যে সেই সুড়ঙ্গের শেষ পথ বলে কিছু নেই, যত গভীরে যায় সেটা ততটাই আরো ভেতর দিকে যেতে থাকে। সরকার নিয়ন্ত্রিতভাবে এই জায়গাটাকে দু হাজার সাত সালে অধীনে নেওয়া হয় এবং এই গোটা মন্দিরটার পুনর্নির্মাণ করা হয়। ভবানী পাঠকের এই যে এত বড় স্মৃতি আর দেবী চৌধুরানীর যে তার কর্মকাণ্ড, তার সম্বন্ধে আমরা ইতিহাসে যা যা শুনেছি, পড়েছি, আমরা কথিত আছে বা এটাই শুনেছি যে তারা এই মন্দির থেকে পুজো দিয়ে তারা নিজেদের কাজে বেরোতেন।
যার গল্প কথা আমরা ছোটবেলায় ইতিহাসে পড়ে এসেছি। আজকে সেখানেই তোমাদেরকে নিয়ে এসেছি, যাতে তোমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে সেই পুরো জায়গাটাকে নিজেরা দেখতে পারো। এই ভেতর দিকে যদি আমরা চলে আসতে পারি, এখানে দেখতে পাবো একটি বটগাছ। এই প্রতিমা যেখানে ছিল, এসব ভেতর দিকে দেখতে পাবে। এই হলো সেই বটগাছ। এই বটগাছের ভেতর দিকে ছিল সেই প্রতিমার রাখা, যেখান থেকে আজকে এই বড় মন্দিরে তাকে স্থাপন করা হয়েছে। ঠিক এর পেছন দিকেই রয়েছে একটি বড় জলাশয়, সেটাও তোমাদেরকে দেখাবো। এসো। এই হলো সেই পেছন দিকে বিরাট জলাশয়, যেটার কথা তোমাদেরকে বলছিলাম। আর এই হলো বাঁদিকে সেই মন বটগাছ, আর এই গোটাটা হলো সেই আশ্রম। এখানে যদি দাঁড়াই আমরা, এখান থেকে দাঁড়িয়ে বাঁদিকটায় এই হলো গোটা আশ্রম, পুরোটাই গাছে ঢাকা, যেখানে আমরা এই মন্দিরের সমস্ত গল্প কথা আমরা ইতিহাসে শুনেছি এবং পড়েওছি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক নারীকে নেতৃত্ব দিয়ে সংগ্রাম করতে দেখেছিলেন সেই সময় যখন বেশিরভাগ মহিলারাই পর্দার পেছনে থেকে গিয়েছিলেন এবং এমনকি তাদের নিকটবর্তী পরিবারের বাইরে পুরুষদেরও মুখ খুলতে দেখা যায়নি। এটি অসংখ্য মহিলাদের জন্য একটি অসাধারণ অনুপ্রেরণা ছিল, যারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরিয়ে এসেছিল এবং পরবর্তী দশকগুলিতে সক্রিয়ভাবে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিল। দেবী চৌধুরানী হল একটি বাংলা উপন্যাস যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এটি আঠারোশো চুরাশি সালে প্রকাশিত হয়। পরবর্তীতে সুবোধচন্দ্র মিত্র এটি ইংরেজিতে অনুবাদও করেন। আনন্দ মঠের পর বঙ্কিমচন্দ্র পুনরুজ্জীবিত ভারতের আহ্বান করেন। এটি একটি রচনা করেন। এতে প্রধান চরিত্র ব্রিটিশ সাম্রাজ্যের নিপীড়নের বিরুদ্ধে সাধারণ মানুষের ভিতর থেকে শক্তির সাথে লড়াই করে। এই রচনা ভারতীয় সাধুবাদ, নিষ্ঠা এবং নিঃস্বার্থতার ঐতিহ্যবাদী মূল্যবোধের ওপর ভিত্তি করে। এটি বাংলা ও ভারতীয় সাহিত্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ উপন্যাস। যেহেতু এটি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতার সংগ্রামকে উস্কে দিয়েছিল, তাই এই উপন্যাসটি ব্রিটিশরা নিষিদ্ধ করেছিল। স্বাধীনতার পর ভারত সরকার এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র তার এই বিশ্বাসকে আরও দৃঢ় করেন যে ব্রিটিশদের সাথে সংঘর্ষই একমাত্র রাস্তা স্বাধীনতা জয় করার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই বিখ্যাত বাংলা উপন্যাসটি অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে তৈরি হয়েছিল, যখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ দেখা গিয়েছিল। প্রফুল্ল নামের এক সাধারণ গ্রাম্য বধূ শ্বশুরবাড়ির অত্যাচার থেকে বাঁচতে বাড়ি থেকে পালিয়ে যায়। পথে ভবানী পাঠক নামের এই ডাকাত সর্দারের সাথে তার দেখা হয় এবং সে ভবানী পাঠকের শিষ্যত্ব গ্রহণ করে। ভবানী যাকে দেবী চৌধুরানীর নাম দেন এবং তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণায় অংশ নেয়। দেবী চৌধুরানী ব্রিটিশদের কাছে দস্যুরানী হিসেবে পরিচিত হলেও প্রজাদের কাছে তিনি ছিলেন দেবী ও দেবী মাতা। তিনি অত্যাচারী জমিদার ও ব্রিটিশদের কাছে সমস্ত কিছু লুট করতেন এবং সেই সমস্ত কিছু সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতেন। উপন্যাসের প্রধান চরিত্র দেবী চৌধুরানী ব্রিটিশ সাম্রাজ্যের নিপীড়নের বিরুদ্ধে সাধারণ মানুষের হয়ে লড়াই করেন। এটি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ উপন্যাস, যা বাংলা ও ভারতের সাহিত্যের ইতিহাসে স্থান করে নিয়েছে। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেশপ্রেম, নারী স্বাধীনতা এবং সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার প্রতিটা লাইন এই গোটা মন্দির, এই দেবী চৌধুরানীর সমস্ত স্মৃতি জুড়ে আগলে রয়েছে। আর সেটাই আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে ভেতরে দেখতে পাচ্ছ, এই সেই দেবী, যেখানে দেবী চৌধুরানী এবং তার দল মায়ের পুজো দিয়ে তারা ডাকাতির উদ্দেশ্যে রওনা হতো এবং যেখানে যেদিনকে পা রাখতো সেখানে এক ভয়ঙ্কর বিভীষিকা নেমে আসতো তাদের জন্য, কিন্তু গরিবদের জন্য তিনি ছিলেন একজন মাসিহা। সারা জীবন তিনি তাদের উপকার করে এসেছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে দেবী চৌধুরানী একমাত্র চরিত্র যা নারীদের জন্য এক সাহসিক এবং সাহসিকতার পরিচয় দেন। এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটি একটি সুবিশাল এবং শতাব্দী প্রাচীন বটগাছের ঠিক নিচে অবস্থিত, যে বটগাছের ভেতরেই এই দেবীর আগে স্থান ছিল। পরে যখন এই মন্দির পুনরুজ্জীবিত হয় এবং নতুন করে নির্মাণ হয়, তখন মায়ের মূল বিগ্রহকে ওখান থেকে তুলে এনে এই মন্দিরে স্থাপন করা হয়। এই শতাব্দী প্রাচীন যে বিশাল বটবৃক্ষটা দেখতে পাচ্ছ, সেটা এই গোটা মন্দিরের আলিঙ্গনকে ছায়া দেয়। দেখে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যেটা কিছু না হলে একশো বছরের পুরনো হবে। শুধু উপর দিকে তাকিয়ে দেখো গাছটাকে, তার গোটা শাখা প্রশাখায় গোটা মন্দিরের চালটাকে ঘিরে নিয়েছে।
পশ্চিম বর্ধমান এবং দুর্গাপুরের কাছাকাছি যারা আছো, আমি বলবো সবাই একবারের জন্য হলে এই মন্দিরে এসো। এসে দেখলে বুঝতে পারবে এই জায়গাটা থেকে কি এক অদ্ভুত শান্তি। শুধুমাত্র বটগাছে ঘেরা এবং তার ছাউনিতে পুরো জায়গাটা অবস্থিত। এই মন্দির, মা সবাই বটগাছের নিচে ছায়ার মধ্যে সুন্দরভাবে বিরাজমান রয়েছে। এবারে তোমাদেরকে আমি নিয়ে যাব দেবী চৌধুরানীর সেই গল্পকথায় শোনা গুহগুলোতে, যে গুহাগুলোর মধ্যে দিয়ে দেবী চৌধুরানী তার ডাকাত দলকে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যেত, যদিও সেগুলো এখন বন্ধ করা রয়েছে। চলো দেখে নিই। এই হলো সেই জায়গা যেখানে এক গৃহ নির্মাণ কর্মী তার নিজস্ব বাসভবন তৈরি করার জন্য কাজ শুরু করে এবং দেখতে পারে সেই গুহার মুখ, যেটি দেবী চৌধুরানীর মন্দির থেকে এই গুহা এবং এখান থেকে বিভিন্ন জায়গায় ছড়ানো। গুহার মুখ সমস্ত বন্ধ করা রয়েছে সরকার দ্বারা, যাতে এই গুহার ভেতরে কেউ প্রবেশ না করতে পারে। চলো দেখবো এবার গুহার মুখগুলোকে। ঠিক বাঁ হাতে যে মুখটা দেখতে পাচ্ছ, ঠিক এখান থেকে গুহায় প্রবেশ করার রাস্তা। আমি ডান দিকে যেতে পারবো না, কারণ পুরো ঝোপ জঙ্গলে ভরা, সেজন্য ওইখানটাতে গিয়ে তোমাদেরকে দেখানো যাচ্ছে না। এই হলো সেই শতাব্দী প্রাচীন গুহা, দেখতেই পাচ্ছ গুহার মুখ। এই ভেতরটা বন্ধ করা রয়েছে। এখান থেকে সোজা গুহার ভেতরে ঢুকে গেলে কোথায় এই রাস্তার শেষ বা কোন জায়গায় গিয়ে এটা পৌঁছাবে সেটা আমাদের জানা নেই, কারণ এটা একশো বছরের পুরনো, সে পুরনো গল্পকথার গুহা। আজ আশা করি তোমাদেরকে আমি এই দেবী চৌধুরানী গল্পের বাস্তবায়নের সঙ্গে পরিচয় করাতে পারলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা প্লিজ এটা সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করো, যাতে পরবর্তী ভিডিও আনতে আমি ইন্সপিরেশন পাই তোমাদের কাছে। Bye bye.